নমস্কার, বাস্তুমঙ্গল থেকে জয় চক্রবর্তী বলছি। গৃহবাস্তুতে আমাদের অনেকেই আসেন যারা নিজে থেকে চলে আসেন, সেটা অতিথি হোক বা যে কোনো বিভিন্ন আমাদের কাজের ক্ষেত্রে সে সমস্ত লোকজন হোক। অনেক সময় দেখা যায় যে অবাঞ্ছিত আগন্তুক অতিথি তিনিও না বলে চলে এলেন যে কোনো সময় দিনের। এই নিয়ে অনেকবার আমি বলেছি যে কোন কোন সময় অতিথি আসা ভালো, অতিথি আসা শুভ, অতিথির জন্য কি ভালো ফল আমার বাস্তুমঙ্গল এবং কল্পতরু বইতে এই নিয়ে আমি ডিটেলস আলোচনা করেছি, কোনটা ভালো হয় কোনটা খারাপ হয়। আবার কিছু কিছু সময় কিন্তু নিজে থেকে আমাদের বেশ কিছু জন্তু জানোয়ার পোষা মানে বা পাখি ইত্যাদি বা বিভিন্ন রকম প্রাণী ইত্যাদি চলে আসে, তাদের মধ্যে বিশেষ কয়েকটি কিন্তু বাড়িতে বিশেষ শুভ হয়ে থাকে এবং যারা তখন এরা বাড়িতে এলে কিন্তু কখনই ভুল করে এদের তাড়াবেন না বা এদের কোনো রকম ডিস্টার্ব করবেন না, বা এদেরকে আপনি যদি তারা আশ্রয় পেতে চায় আপনার বাড়িতে বাসা করে থাকে তাহলে কিন্তু সেটা খুব ভালো ফল আপনাকে দিয়ে থাকে। সুতরাং কোনো সময় এদেরকে আপনি বাড়ি থেকে বিতাড়িত করবেন না। এদের মধ্যে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে টিয়া পাখি বা তোতা। টিয়া পাখি বা তোতা সবুজ রং হয়ে থাকে, এটা কিন্তু আমাদের সবসময় কুবেরজির সঙ্গে সম্পর্কিত হয়, যার জন্য বাস্তুমতে বিশেষ কিছু দিক জায়গা আছে যেগুলোতে কিন্তু কুবের তোতা পাখির ফটো বা টিয়া পাখির ফটো খুব ভালো ফল দিয়ে থাকে। যার জন্য টিয়া পাখি বা তোতা যদি আপনার বাড়িতে এসে থাকে তাহলে জানবেন একটা কিছু কোনো রকম শুভ খবরের জন্য বা কোনো ভালো খবর কিছু মানে আপনার আসতে চলেছে বা নতুন কোনো ভালো দিন আসতে চলেছে, নতুন কোনো আপনার ভালো যোগাযোগ আসতে চলেছে। কিন্তু একদম সেটা টিয়া পাখি বা তোতা পাখি আপনি নিজে থেকে নিয়ে আসেন সেটা ঠিক আছে, কিন্তু নিজে থেকে সে আসে আপনার বাড়িতে এসে বসে বা থাকছে, জানবেন এটা একটা শুভ লক্ষণ। কালো পিঁপড়ে একটা হয়, বড় বড় সাইজের কালো পিঁপড়ে হয়ে থাকে, ডেমো পিঁপড়ে আমরা বলে থাকি, কালো পিঁপড়ে, ডেমো পিঁপড়ে বলে অনেকে, ডেমো পিঁপড়ে বলে। এই পিঁপড়ে দিয়ে আপনার বাড়িতে আনাগোনা শুরু হয়, বিশেষ করে রান্নাঘরে বা আপনার বাড়ির মধ্যে ড্রয়িং রুমে দেখা যায়, সিঁড়ির জায়গায় দেখা যায়, তাহলে জানবেন আপনার কিছু ভালো শুভ খবর আসছে। এদেরকে মারবেন না বা সামান্য কোথাও একটু এদেরকে চিনি বা মিশ্রি দিয়ে দিন, যদি সেখানে সে দেখবেন জায়গা করে নিয়েছে, এটা কিন্তু একটা শুভ লক্ষণ, শুভ খবর। কিন্তু লাল পিঁপড়ে হলে কখনই সেটা বাড়ি থেকে বিতাড়িত করার চেষ্টা করে সেটা ভালো হয় না। কিন্তু ডিও পিঁপড়ে, কালো পিঁপড়ে, বড় পিঁপড়ে, যেগুলো ডেমো পিঁপড়ে যদি বাড়ি থেকে নিয়ে থেকে আসে তাহলে জানবেন এটা একটা আপনার জন্য খুব ভালো কিন্তু খুবই শুভ একটা মানে একটা কি বলবো একটা ইঙ্গিত, আপনার জন্য খুব ভালো শুভ ইঙ্গিত বা কিছু আপনার জন্য আসছে, নতুন কিছু আসছে আপনার জন্য আসছে, নতুন দিন আসছে, একটা নতুন সূর্য আসছে আপনার জন্য, আপনাকে এনে কিন্তু আপনাকে সমৃদ্ধি দেবে বা ভালো কিছু দেবে। এর সাথে চড়ুই পাখি চলে আসে, চড়ুই পাখি আপনার বাড়িতে খুব যাতায়াত বেড়ে গেছে, আনাগোনা বেড়ে গেছে, বাসা করতে চেষ্টা করছে, আপনি কোথাও একটু তাকে জল দিয়ে দিন, দু চারটে দানা খাবার দিয়ে দিন, একটু সামান্য কিছু খাবার দিন তাদের, তারা আসছে আপনার বাড়িতে জায়গা করছে, দেখবেন আনাগোনা করছে কন্টিনিউয়াস। এটা শুভ লক্ষণ, এটা ভালো লক্ষণ, এটা কিন্তু আপনার জন্য খুবই ভালো। বা যদি সেটা থেকেও তাকে বাড়িতে বাসা করে, থাকতে দিন, আপনার জন্য এটা কিন্তু অনেক ভালো ফল নিয়ে আসবে। আর একটা বলবো, যেটা হয়তো এখন আমাদের শহরের জায়গায় তা কালচারে দেখা কম যায়, গ্রামের দিকে পাওয়া যায়, একটু যেখানে গাছপালা আছে সেখানে দেখা যায়, সেটা হচ্ছে বিশেষ বিশেষ পেঁচা। পেঁচা এতটাই একটা শুভ প্রাণী, যদি বাড়িতে আপনার বছরে একবারও বসে কোনোবার, তাহলে জানবেন আপনার একটা ভালো ফল সমৃদ্ধি কিন্তু আপনার অর্থ লাভের দিকে একটা তৈরি হচ্ছে, বা আপনার একটা নতুন কোনো শুভ সংবাদ কিন্তু আপনি পেতে চলেছেন, আপনার দুঃসময় কাটতে চলেছে। যদি পেঁচা কোনো সময় আপনার বাড়িতে বসে থাকে বা আপনি দেখতে পাচ্ছেন কি পেঁচা আপনার বাড়ির উপর ঘুরছে বা বাড়িতে এসে বসছে, তাহলে জানবেন এটা একটা খুবই ভালো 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 সুখবর। তো এরকম অনেক কিছু আছে, অনেক প্রাণী আছে, বিভিন্ন রকম কিছু, যে আমি আমার বাস্তুমঙ্গল লিখেছি যে বাসা, আশা, বাসা ও ভালোবাসা, আশা, বাসা ও ভালোবাসা, এই টপিক্সটা নিয়ে আমি লিখেছিলাম বাস্তুমঙ্গল আরও। তো প্রাণীগুলোকে কখনোই তাড়াবেন না, যদি নিজে থেকে আসে জায়গা চায় তাদের জায়গা দিন।